আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে। এই মুহূর্তে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে।
গত বছরের জুলাই অভ্যুত্থান মানে শেখ হাসিনা উৎখাতের পরে হিন্দুদের উপরে যে শুধু অত্যাচার হয়েছে সেটা সঠিক নয়। বাংলাদেশে অনেক মুসলিমরা আছে যারা মাজারকে ভালোবাসে, তারাও কিন্তু মুসলিম, তারাও ইসলাম ধর্মের একটা অংশ। তাদের ভিতরে গান বাজনা ইত্যাদি ইত্যাদি আছে। এই গান বাজনা করা ইত্যাদি যে লোকেরা আছে তাদের তারা মাজারের পুজো দিয়ে থাকেন বা মাজারের উপাসনা করে থাকেন। তো শেখ হাসিনা যখন এই বাংলাদেশ উৎখাত করেছে, তারপরে থেকে এই মাজারদেরও যত মাজার ছিল তা ভাঙা হয়েছে। তারপরে আস্তে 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 কিছুদিন বন্ধ হয়েছে। এখন বর্তমানে একটু সিচুয়েশন কন্ট্রোলে ছিল, কারণ সামনে নির্বাচন, নির্বাচন দিতে হবে। কেননা ওই উড়ে আসা পাখি এসে বাংলাদেশে বসেছে, বসিয়েছে, সেটাও আবার জামাতপন্থী। আর এই জামাতপন্থীরা কোনো মাজার হোক বা পূজার জায়গাই হোক বা ধর্মীয় কোনো জায়গায় হোক, এরা রাখতে চায় না। এরা শুধু আল্লাহর উপাসনা করে। হ্যাঁ, আল্লাহর উপাসনা ভালো কথা, কিন্তু ওরাও যে আল্লাহর উপাসনা করে তাতে মাজার আছে। সেই মাজারগুলোকে ভাঙার কারণে এখন বর্তমানে ওই যে সরকার জাতীয় যারা আছে, যারা গান বাজনা করে খায়, তাদের উপরে আক্রমণ হেনেছে। এবার নতুন করে আবুল সরকার, ভালো একজন গায়ক, ভালো একজন এই মাজারের লোক, তারা উপাসনা সম্বন্ধে অনেক কিছু জানে, কি করে ভগবানের উপাসনা করতে হয় বা আল্লাহর উপাসনা করতে হয়। তারা অনেক সময় এই গান কীর্তনের ভিতরে আমাদের শ্রীরামচন্দ্রের বা শ্রীকৃষ্ণের বা মহাপ্রভুর কথা ডেকে নিয়ে আসে উদাহরণস্বরূপ দিতে। এই আবুল সরকারকে গত দুদিন আগে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে একবার শুনে নিন।
আমি ছোট্ট করে একটা কথা বলব। সামনে হইল জাতীয় নির্বাচন। আমার আফরোজা খান রীতা বা নমিনেশন পাইছে না ধানের শীষে?
আপনারা বুকে হাত দিয়া বলতে পারবেন যে বিএনপির কোন লোক কি গানের বিরুদ্ধে কোনো সময় কথা বলে কিনা? জোরে করে বলতে হবে না। বিএনপির কোন লোকজন গান বাজনার বিরুদ্ধে কোনো কথা বলে না। না। তো আমরা সামনে নির্বাচন, আমরা জানি একটু গান বাজনা করতে পারি, আপনারা জানি গান বাজনা শুনতে পারেন, তার জন্য ব্যবস্থা আপনাকে করুন লাগবো না? আপনাদের করুন লাগবো। সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই। এর কারণ এটা যে যদি আগামীতে এরা রাষ্ট্র ক্ষমতায় না যাইতে পারে, তাহলে দেশের এমনি তো দুইশোর উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো, দুইশোর উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে। এখন একটু বন্ধ হইছে। কেন বন্ধ হইছে? সামনে যে নির্বাচন, একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না। এই জন্য তারা এখন একটু অব্য দিছে, একটু জিরাইতেছে। নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায়, আবার আমাকে বাড়ি ঘর শুদ্ধ ভাঙ্গা ধরবো, খালি মাজার না।
তাহলে বুঝলেন তো কেন গ্রেপ্তারটা করা হয়েছে? কারণ শেখ হাসিনা নয়, খালেদা জিয়ার যে ধানের শীষ, সেই চিহ্নকে, সেই প্রতীকীকে ভোট দেওয়ার জন্য বলা হয়েছে। কারণ তারা যদি এই বিএনপি যদি থাকে তাও তারা কোনো রকম একটা রক্ষা পাবে। একথা শুনেই উগ্রবাদী, মৌলবাদী জামাত শিবির এরা রেগে গিয়েছে। রেগে গিয়ে তাদের সেই আবুল সরকারের নামে বিরুদ্ধে কেস করেছে এবং তাকে ধরা হয়েছে। যখন ধরা হয়েছে, এই যে যে মাজার অনুসরণকারী যেসব মুসলিম ভাইয়েরা রয়েছে তারা রাস্তায় নেমেছে। তারা রাস্তায় নামার কারণে তাদেরকে পর্যন্ত এত বেধড়ক মারা হয়েছে, সেটা না দেখলে বোঝা যাবে না। মারা তো হয়েছে হয়েছেই, এই মারের থেকে বাঁচতে কেউ কেউ আবার পুকুরে পর্যন্ত ঝাঁপ দিয়েছে নিজেকে বাঁচার জন্য। কিন্তু সেখানকার নির্লজ্জ প্রশাসন সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ ইসলামপন্থী তো। সেটাও একবার দেখুন।
কি আপনার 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 আপনি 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 কোথেকে আসছেন?
আমি আসছি আমার কাকার দোকান করে, দোকান দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন?
না না না, আমি আমি কোর্টে যাবো, কাকার সাথে দেখা করতে।
আচ্ছা, এখানে এখানে দোকান কোথায়?
এই।
আপনি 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 কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? মানে কোথায় যাচ্ছেন, কোথায়?
আমি যেমন টাঙ্গাইল, টাঙ্গাইল বাড়ি আমার,
টাঙ্গাইল। মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে?
বুঝলেন?
মানিকগঞ্জে কি করছেন আসলে?
মানিকগঞ্জ যাবো, বাসা টাঙ্গাইল সদর।
বাসা কোথায় আপনার? টাঙ্গাইল। মানে টাঙ্গাইল সদরে। আপনি টাঙ্গাইল থেকে টাঙ্গাইলে যাবেন, তাহলে মানিকগঞ্জে কি করছেন?
সিঙ্গার আমি জব করি চারিগ্রাম,
আচ্ছা, সিঙ্গারে সিঙ্গারে চাকরি করেন। আসলে স্টেডিয়ামের মাঠের এই এলাকাটা আসলে কি করছিলেন আপনি?
বুঝলেন?
স্টেডিয়ামের এই এলাকাটিতে কি করছিলেন?
এটা স্টেডিয়ামের
এটা কিসের এরিয়া?
টাঙ্গাইল সদর। মুসলমান না বাউল? অবশ্যই মুসলমান। বাউল নাকি? না ভাই, ভক্তবৃন্দ, বাউল ভক্তবৃন্দ।
এখানে এখানে কি করছিলেন আসলে?
আমার কথাটা শুনেন, আমার বাড়ি টাঙ্গাইল সদর, আমি চারিগ্রাম জব করি।
জি জি জি,
আমি টাঙ্গাইল যাবো, আমি ভাই ওখানে লোকজন দেখে আমি এদিকে ঢুকছি ভাই। রাস্তা বন্ধ করছেন না,
আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে।
এই অবস্থা কি? টাঙ্গাইল রাস্তা আমি এদিক দিয়ে ঢুকছি।
শালা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে, এখানে উপস্থিতি ছিল। আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে। এখানে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু আসলে তৌহিদি জনতার তোপের মুখে আসলে তাকে স্থান ত্যাগ করতে হয়েছে। আমরা যেটি দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত মানিকগঞ্জ এই মুহূর্তে কিন্তু মানিকগঞ্জ উত্তপ্ত আকার ধারণ করেছে। মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে, অর্থাৎ মানিকগঞ্জের বিজয় মেলা মাঠের যে এলাকাটি আছে, সেটি কিন্তু আসলে এই মুহূর্তে উত্তপ্ত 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 পরিস্থিতি ধারণ করেছে।
যারা মুসলিম অনুসারী তাদেরকেই সেই দেশে সুরক্ষা নেই, তারাও কিন্তু সেই আল্লাহরই উপাসনা করে, তাদেরকে সেই দেশে আশ্রয় নেই। তো হিন্দুদের কোন স্যার, হিন্দুদের কি করে সেই দেশে রাখবে বা তারা সেই দেশে কি করে থাকবে, এটা একটা ভাবার বিষয়। এই জন্য ওই পাশ থেকে অনেক হিন্দুরা এ পাশে চলে এসছে প্রাণ ভয়ে, এবং প্রতিনিয়ত দিন দিন প্রতিনিয়ত সেই দেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। এই অত্যাচার থেকে বাঁচার জন্য প্রতিনিয়ত এই ভারতবর্ষে পালিয়ে আসছে হিন্দুরা, এবং এখনও অধিক সংখ্যক হিন্দুরা ওই পাশে আছে, যাদেরকে বাঁচানোর জন্য আমাদের ভারত সরকার আপ্রাণ চেষ্টা করছে। তবে দেখা যাক কতটুকু কী হয়। এ বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।